পিপি গাছ দেখেছি? কাছে হ্যাঁ পিপি গাছ দেখছি। এই পিপি গাছের পাশে কি তার কোনো বয়ফ্রেন্ড আছে? কয় না। কোন পুরুষ পিপি গাছ আছে? কয় না। তাহলে ওতে ওই পিপি ধরেছে কেন? ধরেছে এই জন্যে ওর জাত ভালো তাই, বুঝেন, ওর জাত ভালো তাই। তুই জানিস আমার বোর জাত ভালো, তাই আমার বোর আরেকটা বাচ্চা হয়েছে। ইসলামে বলা হয়েছে যে সন্তান, ছেলে সন্তান দুই দুই ভাগ পাবে, মেয়ে সন্তান এক ভাগ পাবে, কিন্তু ওখানে তো বলা নেই যে সমান সমান করা যাবে না। আমরাও কোরআন পড়ি, বুঝছেন না? আমরা কোরআন পড়ি, ওদের অবস্থা কেমন জানেন? তা করেছে যে ইসলাম যেটা করেছে পুরুষদের দুই ভাগ আর নারীদের এক ভাগ, ওটা ইসলাম বৈষম্য করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এটা ইসলাম কি করেছে? বৈষম্য করেছে। তো ওরা এরকম আংশিক আংশিক দেখেছে, আবার হয় আংশিক দেখেছে নাই পাগল উন্মাদ হয়ে গিয়েছে, উন্মাদ পাগল হয়ে গিয়েছে। যেমন উদাহরণ, একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। একজন পুরুষ সে বিদেশে গিয়েছে, চার বছর ধরে খাটছে বিদেশে গিয়ে। কয় বছর ধরে? চার বছর ধরে। চার বছর পরে এসে, চার বছর আগে একটা কন্যা সন্তান জন্ম দিয়ে গিয়েছে, একটা সন্তান জন্ম দিয়ে গিয়েছে, কন্যা বা পুরুষ সন্তান সে কি করেছে? জন্ম দিয়ে গিয়েছে চার বছর আগে। চার বছর আগে জন্ম দিয়ে গিয়েছে। চার বছর পরে যখন আসে দেখে বউয়ের কোলে আরেকটা বাচ্চা, বউয়ের কোলে আরেকটা বাচ্চা, বাচ্চার বয়স এক বছর। বাচ্চার বয়স কয় বছর? এক বছর। স্বামী গিয়েছে কত বছর? চার বছর। তাহলে এই স্বামীর বাচ্চা কি ওটা হতে পারে? কথা কন, ওই স্বামী এই স্বামীর বাচ্চা ওটা হতে পারে? ওই স্বামী বাসায় এসেছে, বাসায় আসার পরে খুবই আদর আপ্যায়ন করছে, বাচ্চা হয়েছে আমার, আমার একটা বাচ্চা হয়েছে। শ্বশুর বাড়ি গিয়েছে, শ্বশুর বাড়ি যাওয়ার পথে একজনের সাথে দেখা, শ্বশুর বাড়ির একটা লোকের সাথে দেখা। তো সে খুব বুদ্ধিমান, আবার মানুষের পেছন পিছিয়েও লাগে। সে এক পাশে ডেকে নিয়ে এই ছেলেকে বলছে যে ভাই তুই না বিদেশ গেলে চার বছর? হ্যাঁ। তা বিদেশ গিয়েছে চার বছর, তা তোর এক বছরের বাচ্চা কি করে হয়? পিপি গাছ দেখেছে? পিপি গাছ, পাশে পিপি গাছ, পিপি গাছ দেখেছি? পাশে হ্যাঁ পিপি গাছ দেখছি। এই পিপি গাছের পাশে কি তার কোনো বয়ফ্রেন্ড আছে? কয় না। কোন পুরুষ পিপি গাছ আছে? কয় না। তাহলে ওতে ওই পিপি ধরেছে কেন? ধরেছে এই জন্যে ওর জাত ভালো তাই, বুঝেন, ওর জাত ভালো তাই। তুই জানিস আমার বোর জাত ভালো, তাই আমার বোর আরেকটা বাচ্চা হয়েছে। আচ্ছা বলেন, এই পুরুষ কি এর মাথা কি ভালো আছে না ও পাগল হয়ে গিয়েছে? ও উন্মাদ পাগল হয়ে গিয়েছে না? নাই তো কি এই কথা বলতে পারে? ঠিক এমনি ভাবে আজকে যারা এই নারীবাদীরা এই সংস্কারের নামে ইসলামকে যারা বৈষম্য হিসাবে রেখেছে, ইসলামের বিধানকে যারা বৈষম্যভাবে দেখেছে, নারী পুরুষের সমান অধিকার দেখেছে, নারী এবং পুরুষ পিতার সন্তান তাই একই রকম পাবে এরকম ভেবেছে, এরা হয় পাগল, নাই উন্মাদ, নাই ওই হাতি দেখার মতো অন্ধ। এছাড়া আর কিচ্ছু বলার নাই। এরা এরকমই, আসলেই তাই। ওদের তো ইসলামের কোনো জ্ঞান ওদের ভিতরে নাই। ওদের ভিতরে না থাকার কারণে ওরা এরকম যুক্তি তারা ইসলামের বিরুদ্ধে গিয়ে খাড়া করতে পারে।